Diwali is a festival of lights, Diwali is a festival of happiness and also Diwali festival of বোমাবাজি, রাইট? আমরা এই সময় এতটাই পটকা ফোটাই, এতটাই বোম ফোটাই এবং এতটাই নিজেদের বিয়ন্ডে চলে যাই যে আমরা বুঝতে পারি না যে কখন আমাদের এই এতটুকু হ্যাপিনেসের দাম প্রকৃতিকে পাঁচ গুণ বেশি পলিউশন বৃদ্ধি করে চুকাতে হচ্ছে। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'S Diaries একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। আজকের দিন হচ্ছে diwali. দিওয়ালির দিন আমরা কম বেশি ঘর সাজিয়েই থাকি, কারণ আমরা জানি দিওয়ালিতে আমরা শুধুমাত্র ঘর সাজাবো না, ঘর সাজাবো, নিজেকে সাজাবো, আলো দিয়ে চারিদিক রাঙিয়ে তুলবো, চারিদিক আলোয় আলোকিত করে তুলবো এবং তার সাথে সাথে খুব আনন্দ খাবো এবং খুব খুব মিষ্টি খাবো, এবং এটাই হচ্ছে diwali ফেস্টিভ্যাল। তা এই diwali ফেস্টিভ্যালটা কোথাও না কোথাও গিয়ে এই সমস্ত কিছুর বিয়ন্ডে গিয়ে খালি বোমাবাজিতে গিয়ে পরিণত হয়ে গেছে। তার ফলে পলিউশন এতটা এতটা হারে বেড়ে গেছে যে দিল্লিতে তো নিঃশ্বাস নেওয়ার পর্যন্ত জায়গা নেই। যাই হোক, আমি আমার ঘরকে একটু আধটু সাজাবার চেষ্টা করাচ্ছি এবং একটু আধটু নতুন জিনিস দিয়ে ডেকোরেট করার চেষ্টা করেছি। এই যে দেখতে পাচ্ছ ফ্লাওয়ার ভাসের মতো, এটা এটা আমি পুরী থেকে রিসেন্টলি কিনে নিয়ে এসেছি এবং এটাতে একদম লাইভ প্ল্যান্ট রেখেছি। যেমন বললাম, চারিদিকে যে দূষণ ক্রিয়েট হচ্ছে সেই দূষণ থেকে একমাত্র আমাদের কে বাঁচাতে পারে বলতো? ন্যাচারাল যে জিনিসগুলো রয়েছে পৃথিবীতে, ন্যাচারাল প্রাকৃতিক জিনিস, সেই জিনিসগুলোই কিন্তু বাঁচাতে পারে। যেমন হচ্ছে ট্রিজ, প্ল্যান্টস, ওয়াটার, এই সমস্ত জিনিসগুলোই বাঁচাতে পারে। যাই হোক, আমরা দুদিনের মজা করতে গিয়ে এতটা পলিউশন ক্রিয়েট করে ফেলি আমাদের চতুর্দিকে যে সেই পলিউশনটা কন্ট্রোল করা কন্ট্রোল করতে বহুদিন সময় লেগে যায় এবং সেই পলিউশনটার ফলে আমাদের শারীরিকভাবেও যে ক্ষতিটা হচ্ছে সেটার দামও কিন্তু কোথাও না কোথাও গিয়ে আমাদেরকেই চোকাতে হয়। এই যে দিওয়ালির সময় আমরা ভাবি যে বোম ফোটাবো, তাই সেটা আমরা কোনো লিমিটে রেখে ফোটাতে পারি না, ফোটাতেই থাকি ফোটাতেই থাকি এবং সেটার ফলে এতটাই আনন্দ ক্রিয়েট করতে থাকি আশেপাশে। যদিও বোম ফোটানোটা আমি একদমই পক্ষপাতিত্ব নয়, খুব একটা বোম আমি ফোটাই না ছোট থেকেই। আর আমার মেয়েকেও আমি এটাই শিক্ষা দিয়েছি যে খুব বেশি বোমাবাজি করাটা কিন্তু আমাদের নিজেদের পক্ষেও হানিকারক এবং আমাদের প্রাকৃতিক যে জিনিসগুলো রয়েছে সেই সমস্ত কিছুর পক্ষেও কিন্তু হানিকারক। যাই হোক, হয়তো আমার কথাগুলো অনেক কিছু মানে অনেকের হয়তো খারাপ লাগবে বা অনেকের ভাববে যে বেশি জ্ঞান দিচ্ছে, বাট একটু ভেবে দেখলে বা একটু যদি আমরা উইকিপিডিয়া করি তাহলে আমরা জানতে পারবো যে আমাদের চারপাশের যে পলিউশন যেটা লেভেল সেটা থেকে পাঁচ গুণ বা দশ গুণ লেভেলে বেড়ে যায় এই শুধু আর শুধু diwali র সময়। যাই হোক, আজকে যেহেতু কালী পুজো এবং diwali দুটোই, তো কালী পুজোর দিন আমরা চেষ্টা করি একটু নিরামিষ খাওয়ার, বা ইয়ে খাই না, কোনো আমিষ খাই না। তো আজকে নিয়ে এসেছিলো হাজব্যান্ড মশাই পনির, তো আমি এখানে পনিরের সবজি বানাচ্ছিলাম। পনির আর আলু দিয়ে একটা সিম্পল সবজি করবো ঠিক করেছিলাম। পনির খেতে আমার মেয়ে ভীষণ পছন্দ করে, আবার অন্যদিকে আমার হাজব্যান্ড পনির একদমই পছন্দ করে না। আর সে মানে এক কুচি হয়তো এতগুলো পনির করছি, তো এই এতগুলো পনির আমি আর আমার মেয়েই খাবো। আমার হাজব্যান্ড হয়তো খুব জোর একটি বা দুটি, খুব কষ্ট করে দুটি খাবে। কিছু কিছু জিনিস ও একদমই খায় না, যেমন হচ্ছে চিংড়ি, সে গলদা চিংড়ি হোক, কুচো চিংড়ি হোক, বাগদা চিংড়ি হোক, কোনো চিংড়ি সে খায় না। পনির একদমই খায় না, তড়কা খায় না। হুম মানে কিছু কিছু জিনিস আছে, পোস্ত তো একদমই খেত না, পাতে দিত না, ঝিঙে খেত না, সেগুলোকে আমি একটু একটু করে অভ্যেস করিয়েছি, বাট এখনও ফেলিওর আমি, যে পনির এখনও ওকে খাওয়াতে আমি অভ্যেস করাতে পারিনি। ধরো আমরা এই যে এত ট্যুরে যাই, ট্রাভেল করি, তো ওখানে ও ধরো চিকেন অর্ডার করে, আমার মেয়ে বলে বাবা পনির খাবো, তো ওর জন্য পনির অর্ডার করা হয়, ওর জন্য চিকেন অর্ডার করা হয়। তো ও গোটা চিকেনটা খেতে পারে না, ও গোটা পনিরটা খেতে পারে না, তো সেই মানে আমি খাইনি এরকম আর কি। তো ওই যে পনিরটা অর্ডার করি, সেই পনিরটা কিন্তু এক কুচি ও খেয়ে দেখবে না, টেস্ট করবে না, এরকম আর কি, একদমই ওর পছন্দ নয়। তো সবার মুখে স্বাদ তো সমান হয় না, যার যেমন হয়। তো এই আজকে যেহেতু নিরামিষের দিন, তো ভাবলাম একটু পনির করি, না হলে পকোড়া খেতে খুব পছন্দ করে পেঁয়াজ দিয়ে, সেটা তো পেঁয়াজ যাবে, সো সেটা করা যাবে না, তার জন্যই পনিরটা করা। যাই হোক, এদিকে খানিক জামা কাপড় বেঁচেছিল, সে কটাকে একটুখানি গুছিয়ে গাছিয়ে ব্যবস্থা করে রাখছি, কারণ এই সমস্ত করার দায়িত্ব তো আমার, আমার উপরেই পড়ে। যাই হোক, তোমরা যারা ভিডিওটা দেখছো তারা কিন্তু এটা ভুলো না যে তোমাদের ওপরেও একটা ছোট্ট দায়িত্ব রয়েছে, সেটা হচ্ছে ভিডিওটাকে একটা ছোট্ট লাইক করে দাও, ঝটাপট শেয়ার করে দাও, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর যারা যারা সাবস্ক্রাইব অলরেডি করে নিয়েছো আর প্রতিদিনই আমার সঙ্গী, আমার পথে, আমার সাথে থাকো, তাদের প্রতি আমার রইল অনেক অনেক ভালোবাসা। আর তোমাদের সকলকে জানাই দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা, কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা, এবং আশা রাখি যে এই দীপাবলি লটস অফ লাইটসে যেমন ভরে যায় চারিদিকটা, তেমন তোমাদের জীবনগুলোও যেমন লটস অফ লাইটসে ভরে যায় এবং আলোয় আলোয় আলোকিত হয়ে উঠুক, কারোর জীবনেই যেন অন্ধকার না আসে বা অন্ধকার না থাকে। কিন্তু মনে রেখো, প্রেটা আমি করতে পারি, কিন্তু কাজে তোমাদেরকেই করতে হবে। নিজের জীবনকে যাতে আমরা অন্ধকার মুক্ত করে আলোর দিকে নিয়ে যেতে পারি, তার জন্য চেষ্টাটা আমাদেরকে নিজেদেরকেই করতে হয়, এবং সেই চেষ্টা করতে করতেই কিন্তু সফলতা আসে। তাই নিজেকে ভালো রাখার চেষ্টাটা নিজেকেই করতে হয়, অন্য কেউ তোমাকে ভালো রাখতে আসবে না, তোমার জীবনের অন্ধকার দূর করতে আসবে না। তোমার জীবনের অন্ধকার দূর করে আলো করার দায়িত্ব একান্তই তোমার, এবং চেষ্টাও তোমাকেই করতে হবে। যাই হোক, চলো আয়রন কটা করে নিই, দেন লাঞ্চ টাঞ্চ করবো, রেডি হবো, দেন বেরোবো। আজকে বেরোবার কথা আছে, আজকে যাব আমার বাপের বাড়ি। অনেক দিন ধরে বাপের বাড়ি যাওয়া হয়নি, মা খুব করে বলছে আসতে। আর এদিকে আমার মেয়েও ধরেছে, তো ভাবলাম একটু ওকে ঘুরিয়ে আনা যাক। মা বলছিল যে থেকে যেতে দুদিন, কিন্তু ওই যে আমার যে একটু প্রবলেম হয় কাজে, তার জন্য আমি গিয়ে থাকতে পারি না। আমি গিয়ে বলেছি ঘুরে চলে আসবো, যেহেতু এখন এক সপ্তাহ ছুটি রয়েছে। তো মা বলছিল আয় এসে দুদিন থাক, মেয়েও বলছে চলো গিয়ে থেকে আসি। কিন্তু ওখানে গিয়ে যদি আমি দুদিন থাকি, দুদিনই আমার লস আর কি। আমার যেহেতু ইন্টারনেট ফাস্ট ইন্টারনেট কানেকশন নেই, না আমি ভিডিও পোস্ট করতে পারবো না কিছু, না লাইভ করতে পারবো। আর মোবাইলে যে এক জিবি দেড় জিবি ডাটা পাওয়া যায় সেটা তো এমনি ফুর করে উড়ে যায়, সেটাতে কিছুই হয় না দু একটা রিল পোস্ট ছাড়া। যাই হোক, এই সমস্ত কথা বলতে বলতে কাজ অনেকটা এগিয়ে গেছে। ওদিকে রান্নাও মোটামুটি আমার চেপে গেছে, রান্না হয়েই এসছে। জাস্ট লাস্টে নামাবার আগে পনিরের তরকারিটাতে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। আমি আবার যে কোনো নিরামিষ তরকারিতে একটু ঘি আর গরম মশলা দিই, তাতে আমার মনে হয় টেস্টটা আরও বেশি এনহ্যান্সড হয়ে বেরিয়ে আসছে, হ্যাঁ, যেটা আমার মাদের মাকে করতে দেখেছি আমি প্রায়। আমার মা গরম মশলা দিলেও ঘিটা মাঝে মাঝে স্কিপ করতো, বাট আমি ঘিটা সবসময় দিই নিরামিষ রান্নাতে, কারণ ঘিটা থেকে একটা আলাদা রকমই স্মেল বেরোয়, আলাদাই সুন্দর সুগন্ধ বেরোয়। আমার মেয়েকে যখন আমি স্টু করে দিই, এই কথা বলতে বলতে মনে পড়লো, আমি কিন্তু সবসময় বাটারে ওর স্টুটা বানাই, আমি কখনো অয়েল ইউজ করি না। দেশি ঘি থাকলে পার্টিকুলার মানে অরিজিনাল ঘি যদি থাকে আমার কাছে, কখনো কখনো পাই আমি ওগুলো, সব জায়গায় কিনতে পাওয়া যায় না, যেখানে যেখানে কিনতে পাওয়া যায় মাঝে মাঝে আমি কালেক্ট করে রাখি শুধু মেয়ের জন্যে। তো ওই ওই ঘিটায় বা বাটারে ওর জন্য করি আমি, যেটাতে খেতে অনেক ভালো হয়, হেলদি হয়, and good fat is always good for our body, সবাই জানো। যাই হোক, আজকে এই যে আয়রন করছি, এই আয়রন করতে করতে না মেয়েকে ওদিকে পড়তে বসিয়েছি। মেয়ে না স্কুল খুলেই এক্সাম, জাস্ট এই ছুটিটা ওভার হবে তারপরে খুলেই এক্সাম। আর ওদের সিলেবাস এত ভাস্ট যে কি বলবো। ওদের স্কুলটা হচ্ছে সিবিএসই বোর্ড, বাট যে কোনো আইসিএসসি বোর্ডকে টক্কর দেওয়ার মতো ওদের এডুকেশন সিস্টেমটা এরকমভাবেই সাজানো, যার জন্য দুর্গাপুরের এক নম্বর স্কুল স্কুল এখনো পর্যন্ত, এবছরও এক নম্বরে র্যাঙ্ক করছে ওদের স্কুলটা। অ্যান্ড প্রচুর পরিমাণে একটা চাপ, প্রেশার ক্রিয়েট করে। তাই আমার মেয়ে বলছে তুমি আজকের দিনেও আমাকে পড়াচ্ছ, রেগে যাচ্ছে। আমি বললাম কিচ্ছু করার নেই, একটুখানি পড়তেই হবে। যতটা তুমি প্র্যাকটিস করবে, যতটা তুমি নিজের ওপর সময় ব্যয় করবে, ততটাই তুমি ফুললি রিটার্ন পাবে রেজাল্টটা। আর তুমি নিজের ওপর যদি একটুখানি সময় ব্যয় না করো তাহলে তুমি রিটার্ন পাবে না। যে কোনো কাজের ক্ষেত্রে, তুমি নিজের লাইফের ক্ষেত্রেও দেখো, তুমি যে কাজটা করছো, যে জিনিসটা করছো, ধরো ব্যবসা হোক, চাকরি হোক, কোনো প্যাশন হোক, কোনো ক্রিয়েটিভিটি হোক, সেটা যদি সেটার প্রতি যদি ফুললি তুমি অ্যাডমায়ার না করো, ফুললি তুমি অ্যাটেনশন ক্রিয়েট না করো, ফুললি তোমার হান্ড্রেড পার্সেন্ট না দাও, তাহলে তুমি কিন্তু রেজাল্টও হান্ড্রেড পার্সেন্ট পাবে না। যতটা দেবে তার থেকে ফিফটি পার্সেন্ট কমে যায় সবসময় রেজাল্টটা। যত তুমি যদি হান্ড্রেড পার্সেন্ট ক্রিয়েট করো তার ফিফটি পার্সেন্টই তুমি রেজাল্টে আউটপুট পাবে, কখনোই হান্ড্রেডে হান্ড্রেড আউটপুট পাবে না। তাই তোমাকে টু হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে, তবে গিয়ে হান্ড্রেড পার্সেন্ট আউটপুট পাবে। এটা ন্যাচারাল ফ্যাক্ট, আমার মনে হয় যেটা আমি ফিল করি সেটাই আমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, এরপরে ঝটাপট চান করে নিয়েছিলাম, দেন লাঞ্চ করি। লাঞ্চ করার পর একটু রেস্ট নিই অ্যান্ড রেস্ট টেস্ট নেওয়ার পর ঝটাপট রেডি হয়ে নিয়েছি। আজকে আমি ঠিক করেছিলাম যে অনেকদিন শাড়ি পরা হয়নি, আজকে একটু শাড়ি পরে সাজবো। তো শাড়ি পরতে আমার একটু সময় লাগে, কারণ আমি রেগুলার বেসিসে যেহেতু শাড়ি পরি না, আর যেহেতু আমার সমস্ত কিছু পারফেক্ট দরকার হয়, তার জন্য পারফেক্ট ড্রেপ করার জন্য একটু টাইম তো লাগবেই। তো ওই একটু সময় নিয়ে আমি সেজেছি। আর দেখতেই পাচ্ছ পায়ে আলতা রয়েছে, আলতা পরাটা তো মাস জানোই, আলতা পরেছিলাম সেটা এখনো রয়েছে মোটামুটি। যাই হোক, এই দেখো ঝট করে রেডি হয়ে নিয়েছি। আমি একটা স্লিভলেস ব্লাউজ পরেছি, তার সাথে একটা ফ্যান্সি শাড়ি পরেছি, তার সাথে একটা নতুন সেট পরেছি হারকানের গলা। এটা আমি রিসেন্টলি পুরী গিয়ে নিয়েছি। এটা পুরোটা জগন্নাথ দেবের মুখের ওপর বেস্ট করে তৈরি হওয়া, যে গলায় লকেটটা রয়েছে এটা পুরো জগন্নাথ দেব, এবং কানের কানেরগুলো পুরো জগন্নাথ দেব, আর তার সাথে পার্ল লেয়ার দেওয়া রয়েছে। এইভাবে পুরো সেটটা তৈরি হয়েছে। তো কেমন লাগছে আমাকে বলো তো, ভাল লাগছে? যাই হোক, চলো এখন ঝট করে ঘুরে আসি। আর মেয়ে যেটা পরেছে, মেয়ের এই ড্রেসটা সাউথ থেকে নেওয়া ছিল, যখন সাউথ ঘুরতে গেছিলাম তখন নিয়েছিলাম। তো এই যে দেখো দুজন মিলে নামছি, অলরেডি হাজব্যান্ড মশাই নিচে নেমে গেছে এবং গাড়ি বার করে নিয়েছে, এবং আমরা ঝটাপট করে চলে গেছি আমার বাপের বাড়িতে। এবং বাপের বাড়ি গিয়ে সবাই মিলে একসাথে মজা করে বোম ফাটাচ্ছিলাম। কিন্তু খুব একটা যে বোমাবাজি আমি পছন্দ করি না, তোমাদেরকে বললাম। দেখো একটা চরকিতে কতটা পরিমাণে পলিউশন বেরোচ্ছে, কতটা ধোঁয়া বেরোচ্ছে, কতটা পলিউটেন্ট হচ্ছে, তো বুঝতেই পারছো এরকম হাজার হাজার ফুটছে এই diwali র দুটো দিন। আর তার মানে কতটা পরিমাণে পলিউশন ক্রিয়েট হচ্ছে আমাদের বাতাসে, যেগুলো আমরা নিজেরাও ইনহেল করছি, আমাদের বাচ্চারাও ইনহেল করছে। যাই হোক, এই যে তারাবাতি, এটা একটা সিম্পল জিনিস, এটা হচ্ছে ছোটো বাচ্চারাই করে, বড়রা তারাবাতি জ্বালায় না, কিন্তু আমার মনে হয় এটা হচ্ছে বেস্ট ইয়েতে তোমার diwali তে, এর থেকে বেশি ভালো অন্য কিছু হয় না। তো এখানে আমরা সবাই মিলে খুব মজা করছিলাম, খুব আনন্দ ক্রিয়েট করছিলাম। এই যে আমার ঠাকুমা রয়েছে, ঠাকুমা, মা, আমি, বাবা, আমার মেয়ে, আমার হাজবেন্ড সবাই মিলে একসাথে বোম ফাটাচ্ছিলাম, সবাই মিলে একবার একসাথে মজা করছিলাম। আর কিছু কিছু বোম এমন ছিল যেগুলো আমি মানে আমি আর আমার হাজব্যান্ড ফাটাচ্ছিলাম, আমার মেয়ে তো যায়নি। এই যে দেখতে পাচ্ছ এই যে জিনিসগুলো, এগুলো দেখতে ভীষণ ভাল লাগে, কিন্তু প্রচুর পলিউশন ক্রিয়েট হয়, কিন্তু দেখতে যেহেতু ভাল লাগে সেহেতু আমরা এগুলো বেশি বেশি করে ফোটাই, এবং এর থেকে আরও ভালো ভালো আছে। তো এখানে আমি একটু ট্রাই করছিলাম, আমি বললাম আমিও ফোটাবো, কারণ আমারও ভাল লাগে ফোটাতে, কিন্তু খুব বেশি কিন্তু বোমাবাজি ফোটাতে আমার আবার পছন্দ নয়। তাই জন্য দেখতেই পাচ্ছ আমরা খুব বেশি ফোটাই না, সামান্য, যেহেতু মেয়েকে আনন্দ দিতে হবে তার জন্য। যাই হোক, এখানে আমরা সবাই মিলে আজকের দিনটা খুব ভালো করে সেলিব্রেট করেছি, খাওয়া দাওয়া, আনন্দ করা, বোম ফোটানো সবাই মিলে একসাথে, এবং কিছু রিল বানানো, কিছু ভিডিও বানানো, এবং diwali র দিনটা যেমন ফ্যামিলির সাথে সেলিব্রেশন করাটা আর ফ্যামিলির সাথে কাটানোটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট এবং অনেক বেশি আনন্দদায়ক, তাই না?
তো এই যে দেখো, আমরা এখানে হ্যাপি diwali বলছিলাম আর খুব খুব আনন্দ করছিলাম। এবং আর আমরা সবাই, শুধু আমি বা আমার আমার বর বা মেয়ে বলে নয়, আমার মা বাবা, আমার ঠাকুমা, আমার ঠাকুমার অনেক বয়স হয়েছে কিন্তু তবুও ঠাকুমা ভীষণ ভীষণ আনন্দ সহকারে বোম ফোটাচ্ছিল এবং আমরা সবাই মিলে খুব আনন্দ করছিলাম, ভীষণ আনন্দ করেছি। এই যে এক ব্যাগ বোম নিয়ে আসা হয়েছিল, দেখেছো, আমার বাবার হাতে রয়েছে। যাই হোক, আমাদের ঘরের পুরুষ মানুষরা জামা গায়ে দেওয়া পছন্দ করে না, এটা একটু ইগনোরই করো। আমার বরকেও দেখবে সবসময় জামা ছাড়া থাকে, আমার বাবা তাই তাই থাকে। এটা হচ্ছে আমার মাদের উঠান, মাদের ঘরে গেছিলাম এবং মাদের যেহেতু অনেক বড় উঠান রয়েছে, ছাদ রয়েছে, ওখানেই বোম ফোটাচ্ছিলাম। আমাদের ফ্ল্যাটে তো অতটা সম্ভব হয় না। যাই হোক, এইসব করে আনন্দ করে দেন আমরা বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে এবং আমরা কিছু ঠাকুর দেখলাম, ঘুরলাম, ডিনার করলাম, নিয়ে ঘর আসলাম। তো সমস্ত তো একটা ভিডিওতে দেওয়া সম্ভব নয়, তো যতটা দেওয়া যায় ততটাই দিলাম। এই যে দেখো, আমরা এখানে ফোর জেনারেশন একসাথে রয়েছে, আমার ঠাকুমা, মা, আমি, আমার মেয়ে, চারটে জেনারেশন একসাথে বোম ফাটানোর মজা নিচ্ছি। মানে এর থেকে আনন্দদায়ক বোধহয় আর কিছু হয় না। ভীষণ ভীষণ আনন্দ করছিলাম, আমাদেরকে দেখেই বুঝতে পারবে যে কতটা আনন্দ করছিলাম। অ্যান্ড এটা দেখো একটা প্যান্ডেল তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে পুজোর জোগাড় চলছিল যখন আমরা দিয়া জ্বালাচ্ছিলাম মন্দিরে মন্দিরে গিয়ে। তো এখানে ঠাকুরকে দেখলাম, তারপরে চারিদিকে যে সবাই দিয়া জ্বালাচ্ছে এবং বিভিন্ন প্যান্ডেলে ঘুরলাম, ঠাকুর দেখলাম, মজা করলাম এবং ডিনার করে ঘর ঢুকলাম। এইভাবেই কিন্তু আমরা কালী পুজো বা diwali-র দিনটা কাটিয়েছি। এটা হচ্ছে আমাদের বাইরে, আর আমাদের কমিউনিটির মধ্যেও পুজো হয়েছিল, সেটা তোমাদেরকে একটু ছোট্ট করে দেখাই। এই যে দেখো, এই যে কমিউনিটির মধ্যেও এখানে পুজো হয়। আমাদের এখানে অনেকগুলো পুজো হয়, তবে বেশি রাত অবধি বাইরে ঘোরাটা আমি প্রেফার করি না, কারণ আমার মেয়ের আবার খুব ঠান্ডা লেগে যায় চটজলদি। এখানে এই যে বোম টোম ফাটানো এই সমস্ত চলছিল, এই সমস্ত করে ঘর ঢুকে যাই। আর দিনটা ভীষণ ভীষণ ভালো কাটে, ভীষণ আনন্দ করে কাটে। যেমন জানো দীপাবলি মানেই তো লটস অফ Happiness. যাই হোক, আমি আশা রাখবো তোমরাও এরকম করে আনন্দ করে তোমাদের দিনগুলো কাটাও। এবং এই বলেই আজকের ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে কালকে। ভালো থেকো সবাই। Love you, bye.